আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব স্ট্রবেরির জেলি ডেজার্ট। এটি তৈরি করা খুবই সহজ এবং খুবই সুস্বাদু। এর জন্য প্রথমেই এখানটায় 1 কাপের একটু বেশি পানি নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি 1/4 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং দিয়ে দিচ্ছি এখানটায় রুহআফজা। রুহআফজা দিয়ে এটি ভালোভাবে কন্টিনিউয়াসলি নাড়তে হবে। আর অবশ্যই এটি মনে রাখবেন, চুলোতে উঠানোর আগেই আমি এখানটায় কর্নফ্লাওয়ার এবং পানিটি ভালোভাবে মিক্সড করে নিয়েছিলাম। অনবরত এটি নাড়তে থাকতে হবে এবং এখানটায় স্বাদ অনুযায়ী চিনি ব্যবহার করবেন। আমি এখানটায় 1/4 কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। আমার কাছে মনে হয়েছে আরেকটু চিনি বেশি হলে এই ডেজার্টটি খেতে আরও বেশি মজা লাগতো। আপনারা এজন্য আপনাদের স্বাদ অনুযায়ী চিনি এখানটায় একটু বাড়িয়ে দেবেন। তারপর এটি ভালোভাবে বয়েল হয়ে আসলে অনেকটা যখন ঘন হয়ে আসবে চুলার আঁচটি বন্ধ করে দেব। দিয়ে আমি এখানটায় স্ট্রবেরি একদম ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। এখানটায় একে একে সব স্ট্রবেরিগুলো ধুয়ে ভালোভাবে এটি কিউব করে কেটে নিতে হবে। বাচ্চারা আসলে স্ট্রবেরি খেতে বেশ পছন্দ করে, আর এভাবে যদি স্ট্রবেরির একটা ডেজার্ট এই সময় ছুটির সময়গুলোতে বাচ্চাদের সামনে দেয়া হয় তাহলে তো আর কথাই নেই। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে এই স্ট্রবেরির কালারগুলো। এবার স্ট্রবেরিগুলো একে একে আমি সবগুলো কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেলে একটা গ্লাস অথবা আপনারা চেষ্টা করবেন ছোট ছোট যে আমাদের ড্রিঙ্কসের মোল্ডগুলো আছে সেগুলোতে আপনারা এটি সেট করে নিতে পারেন, অথবা যে কোনো বাটি ডেজার্ট খেতে আমরা যেগুলো ব্যবহার করি সেগুলোতে সেট আপ দিতে পারেন। আমি এখানটায় নিচে কিছু স্ট্রবেরি দিয়ে দিয়েছি। এবার যে রুহআফজার মিশ্রণটি আমি রেডি করে রেখেছি সেটি এবার দিয়ে দেবো। এটি অবশ্যই গরম, হালকা গরম অবস্থাতে এর মধ্যে সেট হওয়ার জন্য দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন এটি একদম পারফেক্টলি এর মধ্যে দিয়ে দিয়ে এটি ভালোভাবে একটু ট্যাপ করতে হবে যেন নিচ পর্যন্ত এই মিশ্রণটি চলে যায়। দেখতে পাচ্ছেন একদম নিচ পর্যন্ত এই মিশ্রণটি চলে গিয়েছে। আমি ওটি ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য রেখে এবার আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি দুধ একই মেজারমেন্টে। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ এখানটায় কর্নফ্লাওয়ার। আমি এখানটায় 2 টেবিল চামচ ব্যবহার করেছি কর্নফ্লাওয়ার, যেন অনেকটা ঘন হয় এবং অনেকটা ঠিক হয়। আসলে কর্নফ্লাওয়ার ভালোভাবে মিক্সড করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে স্বাদ অনুযায়ী চিনি ব্যবহার করে নেবেন। চিনি দেওয়া হয়ে গেলে এটি ভালোভাবে কন্টিনিউয়াসলি আমি নাড়তে থাকব যতক্ষণ না এটি ঘন হতে শুরু করেছে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন।
দেখতে পাচ্ছেন কতটা ঘন এবং ঠিক হয়ে এসেছে। এবার আমি যে ডেজার্টটি সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দিয়েছি সেটি এবার বের করব। বের করে এর উপরে গরম অবস্থাতেই এই দুধের যে মিশ্রণটি আমি রেডি করেছি সেই মিশ্রণটি উপরে দিয়ে দেব। খুবই সহজ এবং খুবই দ্রুত এই রেসিপিটি তৈরি করতে পারবেন খুব অল্প সময়ে। আর অতিথির সামনে এরকম কালারফুল একটি ডেজার্ট যদি আপনি পরিবেশন করেন তাহলে তো কথাই নেই, বাচ্চা থেকে বড় সকলেই খুশি। এভাবে হাত দিয়ে ভালোভাবে ট্যাপ করে নিতে হবে যেন মিশ্রণটি সমানভাবে সেট হয়। একে একে আমি সবগুলোই সেমভাবেই এখানটায় তৈরি করে নিচ্ছি। সব ডেজার্টগুলো রেডি করে এগুলো ফ্রিজে এবার আমি রেখে দেব। তারপর উপরে সুন্দরভাবে একটু ডেকোরেশন করেছি। এখানটা স্ট্রবেরি স্লাইসগুলো কেটে এখানে উপরে ডেকোরেশন করেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।